ওই জন্য একদম কাঁচা ফুড খেতে হবে যাতে আপনি ভালো থাকেন। কোনোভাবেই কিন্তু আপনাকে এই, হ্যাঁ, যে কোনো খেতে পারে।
সাধারণ লোকও খেতে পারে, সাধারণ।
আপনার যে মানে স্কিন যে গ্ল্যামার চলে আসবে, আপনার যে অকাল বার্ধক্য চলে এসছে, মনে হয় যেন অনেকটা বয়স হয়ে গেছে, এই জিনিসগুলো আর থাকবে না, পুরো চেঞ্জ হয়ে যাবে। ঠিক আছে? তো নিয়মিত ওই ১ পিস বিট, ২ পিস আমলকি, ওটাকে জুস বানাবেন। জুস বানিয়ে মোটামুটি সকালবেলা খালি পেট
বিট করে তো
অথবা ১ ঘন্টা পরে, শুনুন, ভাত খাওয়ার ১ ঘন্টা পরে খেয়ে নেবেন জুসটা।
এখন তো বিট করে খাওয়া যাবে না।
আর শসা ১ পিস, গাজর ১ পিস, আপেল ১ পিস আর পেঁপে ১০০ গ্রাম, এটাকে ভালো করে মিক্সড করার পরে সকালে টিফিনের মধ্যে আর দুপুরবেলা টিফিনের মধ্যে ভাতের মধ্যে মিক্সড করে, বা আপনি ডাল খাচ্ছেন ডালের মধ্যে মিক্সড করে আপনি খেতে পারেন, অথবা সেপারেট আলাদা খেতে পারেন।
ডাল ডাল খালি তো অস্বস্তি হয়।
যেটা আপনার স্যুট করে সেটাই খাবেন, আলাদা করে আপনার যেটা স্যুট করবে সেটা খাবেন।
আর এই শাক সবজি খাওয়া যাবে?
বাকি শাকসবজি এই মুহূর্তে অতটা রিস্ক নেবেন না, আমি যা দিয়েছি এ শাকসবজির বাবা, আলাদা করে কিছু প্রয়োজন নেই। আপনি এইটুকু খান, কতটা ভালো থাকেন তার উপরে ডিপেন্ড করে আমি আবার নেক্সটভাবে আমি আবার বলবো। ঠিক আছে? এইভাবে আপনি ট্রিটমেন্টটা নিন, আশা করা যায় আপনার সমস্যা ঠিক হয়ে যাবে। কিন্তু তার আগে আপনি অনেক অ্যালোপ্যাথিক ওষুধ খেয়েছেন, অনেক প্রেসক্রিপশন বার করেছেন, এই ওষুধে একটা ট্রমা তৈরি হয়েছে, ওষুধের রিয়াকশান হয়েছে। এই ওষুধের ডোজগুলো প্রথম দিন কাটাতে হবে, তারপর থেকে আমাদের হোমিওপ্যাথিক ওষুধগুলো দিতে হবে, দিলে আপনার কাজটা ভালো হবে। ঠিক আছে? তো
মাঝখানে কটা দিন হোমিওপ্যাথি খাচ্ছিল ওই আপনার বোধরাতে।
সে অসুবিধা নেই, আপনি কোনো ওষুধ আর খাবেন না।
কদরাই থেকে।
আমি প্রথমে কাটানো ওষুধ দেবো আজকের দিনটা, কাল থেকে ওনার মেন ফাইনাল ওষুধটা চালু হবে। ওকে?